সকালবেলা ঘুম থেকে উঠেই চান টান করে পুজো করে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। তাহলে বলে দিই প্রথম থেকে কী করলো। সকালবেলা ঘুম থেকে দুধ আর বিস্কুট খেয়ে চান করে পুজো করে তারপরে স্যার এসেছিলো, স্যারের কাছে পড়াশোনা করে ওকে আমি টিফিনে করে দিয়েছিলাম আজকে একটা আটার রোল এবং রোলের মধ্যে স্টাফিং দিয়েছি গাজর এবং শসা, লেবু এবং বিট নুন দিয়ে, তার সঙ্গে একটা লাড্ডু দিয়েছি এবং তরমুজ দিয়েছি। এটাই ও ভালো খায় গরমে। এবং বাড়ির খাবারটা আমি দেওয়ার চেষ্টা করি, বাইরের খাবার টাবার না দিয়ে। আর ওদের এভরিডে কী করতে হয়, নন অয়েলি খাবার দিতে হয়, তাই জন্য অয়েল ব্রাশ করেই আমাকে করতে হয়। এবং দুপুরবেলা লাঞ্চে খেয়ে গেছে ও হলো গিয়ে স্কুলে যাওয়ার আগে খেয়ে গেছে সোনামুগ ডাল দিয়ে লাউ ঘন্ট, ফুলকপির ডালনা, পনির ভাপা এবং তার সঙ্গে সঙ্গে হলো গিয়ে এক পিস মাছ। কেমন লাগলো অবশ্যই জানিও। এবং তার সঙ্গে সঙ্গে টিফিনের যদি নতুনত্ব কোনো আইডিয়া থাকে সেটাও আমাকে দিতে পারো, তাহলে আমার খুব হেল্প হবে, কারণ আমাকে ওকে নিত্য নতুন ভীষণ ভীষণ ইউনিক টিফিন করে দিতে হয়, সঙ্গে আমার ছোটো মেয়েকেও। আর দেখলেই তো ও কীভাবে স্কুলে যাওয়ার জন্য এক্সাইটেড এবং সঙ্গে ওর বোনও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও।